আঁধার রাতে একলা পাগল যায় কেঁদে, বলে শুধু বুঝিয়ে দে, বুঝিয়ে দে, বুঝিয়ে দে। আঁধার রাতে একলা পাগল যায় কেঁদে, বলে শুধু বুঝিয়ে দে, বুঝিয়ে দে, বুঝিয়ে দে। আঁধার রাতে একলা পাগল। আমি যে তোর আলোর ছেলে, আমার সামনে দিলি আঁধার মেলে। আমি যে তোর আলোর ছেলে, আমার সামনে দিলি আঁধার মেলে। মুখ লুকালি মরি আমি সেই খেদে। বুঝিয়ে দে, বুঝিয়ে দে, বুঝিয়ে দে। আঁধার রাতে একলা পাগল, অন্ধকারে অস্ত রবি লিপি লেখা, আমারে তার অর্থ শেখা। অন্ধকারে অস্ত রবি লিপি লেখা, আমারে তার অর্থ শেখা। তোর প্রাণের বাঁশির তান যে নানা, সেই আমারই ছিল জানা।
তোর প্রাণের বাঁশি তান যে নানা, সেই আমারই ছিল জানা। আজ মরণ বিনার অজানা সুর নেব সেধে। বুঝিয়ে দে, বুঝিয়ে দে, বুঝিয়ে দে। আধার রাতে একলা পাগল। এবার শ্রীচৈতন্য আর শ্রীরামকৃষ্ণ অবতারের কথা কিছু বলবো। সেটা হচ্ছে, শ্রীচৈতন্য যখন নবদ্বীপে ছিলেন, যতদিন ছিলেন তখন নবদ্বীপে একরকম লীলা করতেন। নবদ্বীপ থেকে যখন চলে চলে গেলেন তখন কিন্তু আর নবদ্বীপে কোনোদিন ফেরেনি, পুরীতে চলে গেলেন এবং সেখানেই দেহ রেখেছিলেন। তো নবদ্বীপে যখন ছিলেন তখন অনেক কাণ্ড করে বেড়াতেন। সেরকম হচ্ছে, কেউ তো জানতো না যে উনি অবতার ভগবান, মানে মানুষের রূপ ধরে এসছেন। হয়তো মেয়েরা পুজো দেওয়ার জন্য গঙ্গার ঘাটে সব পুজো টুজো রেখেছেন, তো গিয়ে গঙ্গা স্নান করছে, করে পুজো নিয়ে গিয়ে কৃষ্ণের কাছে পুজো দেবে আর কি, গোপাল বা কৃষ্ণ। তো চৈতন্য কী করতেন, এসে সেই পুজোর জায়গা থেকেই সব সন্দেশ ফন্দেশ পুজোর জিনিস নিয়ে পালিয়ে যেতেন, নিয়ে খেতেন আর কি। তখনও জানে না যে কৃষ্ণ স্বয়ং এসে তাদের প্রসাদ খেয়ে যাচ্ছেন। এ তো গেল এক কাণ্ড। তারপর যখন একটু বড় হলেন তখন চৈতন্যদেব কী করতেন, মানে নবদ্বীপে ভিক্ষে করতে বেরোতেন, ভিক্ষে করতে বেরোতেন, নানা লোকের কাছে কিছু কিছু ভিক্ষে চাইতেন। তো এইভাবে শ্রীধর বলে একজন ছিল নবদ্বীপেতে। সে শ্রীধর খুব গরিব মানুষ, তার কয়েকটা কলা গাছ ছিল, সেই কলা গাছের পাতা পেটি এইসব বিক্রি করতো। পেটি মানে যেগুলো আমরা শ্রাদ্ধেতে ব্যবহার করি, কলা গাছের কাণ্ড থেকে খোলাগুলো নিয়ে ছোটো ছোটো করে কাটা, তাতেই তখনকার দিনে ব্রাহ্মণরা আহার করতো বা ওসব নানা কাজে লাগাতো। তো শ্রীচৈতন্য গিয়ে সেই শ্রীধরের কাছ থেকে পেটি নিয়ে চলে আসতেন। শ্রীধর বলতেন, দেখো ঠাকুর, আমি তো খুব গরিব মানুষ, আমি কটা পেটি বিক্রি করে আমি একটুখানি পেটের ভাত জোটাবো, তুমি এরকম করে নিয়ে চলে গেলে কী করে হয় বলো তো? শ্রীচৈতন্য শুনতেন না, ওরকম পেটি নিয়ে চলে যেতেন। তো এর পরবর্তীকালে শ্রীচৈতন্য যখন একদম পূর্ণরূপে প্রকাশ পেলেন অবতার বলে, যখন নিতাই এলেন এবং অদ্বৈত সব বুঝতে পারলেন যে ভগবান শরীর ধারণ করে এসছে। সেই সময় একবার শ্রী চৈতন্য বললেন, যাও তোমরা শ্রীধরকে নিয়ে এসো, আমি শ্রীধরকে কৃপা করব। তখন শ্রী চৈতন্য অদ্বৈত এরা শ্রীধরের কাছে গেল আর কি। তো শ্রীধর তখন ভাবছে বসে বসে যে ঠাকুর তো আমার কাছ থেকে সব এই কলার পেটে পেটে নিয়ে যেত, এখন কি আমার মনে রাখবে? হ্যাঁ, এখন উনি ভগবান অবতার বলে শুনছি, অত বড় মহাপুরুষ, তিনি কি আমাকে মনে আছেন? আমাকে মনে থাকবে? এই কথা ভাবছেন। তখন ওই শ্রী চৈতন্য আর শ্রী চৈতন্য নিতাই আর অদ্বৈত আর সব এসছে আচার্য, এই শ্রীধরকে নিতে এসে চল ঠাকুর তোমায় কৃপা করে বলছে। এইটা শুনেই শ্রীধরের ভাব সমাধি, ভাব সমাধি তখন হাঁটবে কী করে? ভাব সমাধি হয়ে গেলে তো কেউ হাঁটতে পারে না, পড়ে যাবে, শুয়ে থাকবে, আধা অজ্ঞান আধা জ্ঞান বা পুরোপুরি অজ্ঞানের অবস্থা। তখন অদ্বৈত নিত্যানন্দ এরা শ্রীধরকে কাঁধে করে নিয়ে গেছে। দেখুন ভগবান কীভাবে কৃপা করে। এ তো গেল। তারপরে জগাই মাধাই এরা তো শ্রীচৈতন্যের কাছে আসেনি, শ্রীচৈতন্য নিজেই জগাই মাধাইকে কৃপা করেছেন, বুঝতে পারছেন তো? যে জগাই মাধাই কলসি ফলসি মেরে ওই নিতাইয়ের মাথা মাথা ফাটিয়ে দিয়েছিল, সেই জগাই মাধাইকে শ্রীচৈতন্য উদ্ধার করলেন। এ তো গেল। এবার শ্রীরামকৃষ্ণের অবতার এই অবস্থাতে দেখুন, গিরিশ ঘোষ তখন চৈতন্য লীলা খুব পপুলার হয়েছে, গিরিশ ঘোষের চৈতন্য লীলা। কিন্তু চৈতন্য লীলা উনি তো করতেন সব বারবনিতাদের নিয়ে, তখন যত সব মেয়েরা পাঠ করতো সব বারবনিতা, ওই তারা সুন্দরী, তারপরে বিনোদিনী, এরা সব আরও সব ছিল। তো একদিন ঠাকুর এসব শুনে লোকে খুব অ্যাপ্রিসিয়েট করেছে, অনেক বড় মানে বৈষ্ণব সাধুরা সব দেখতে যাচ্ছে। এই শুনে শ্রীরামকৃষ্ণ বললেন যে একবার ভক্তদের এতে অনুরোধে শ্রীরামকৃষ্ণ নিজে গেলেন যে ওই চৈতন্য দর্শন করতে, এবং সেখানেই গিরিশ ঘোষের সঙ্গে প্রথম দেখা, প্রথম আলাপ, এবং গিরিশ ঘোষ ওখানে কৃপা করে গেলেন। দেখুন, স্বয়ং ভগবান গিরিশ ঘোষ ঠাকুরের কাছে আসেনি, শ্রী ঠাকুর নিজে গিয়ে গিরিশ ঘোষের সঙ্গে দেখা করেছেন, ওখানে সাক্ষাৎ করলেন। সেই থেকে গিরিশ ঘোষের যাতায়াত শুরু হলো এবং গিরিশ ঘোষকে পুরোপুরি কৃপা করলেন। একবার গিরিশ ঘোষ তো গালাগালি দিয়ে শ্রীরামকৃষ্ণকে নিজের ঘরে চলে গেছেন, নিয়ে গিয়ে বসে আছেন, আর খুব মন খারাপ হয়ে গেছে, সব গালাগাল দিয়েছেন। তারপরে তো ভক্তরা সবাই বলছে যে ঠাকুরকে যে তুমি আর আপনি আর গিরিশ ঘোষের সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না, এরকম কুৎসিত গালাগাল দিয়ে গেল আপনাকে নোংরাভাবে। তো ঠাকুরেরও মন খারাপ, মনটা খুব খারাপ করে বসে আছেন, গিরিশ এভাবে গালাগাল দিয়ে গেল। আবার ঠাকুর বলছি মারবে না তো, বাপরে বাপ, ঠাকুর এই ভয় পাচ্ছে গিরিশকে রেগে মেগে মেরে দেবে না তো, মারবে না তো। যাই হোক, শেষ পর্যন্ত গিরিশ ঘোষ হাত আর তোলেনি, গালাগাল দিয়ে চলে গেছেন। এবারে এই এইসব কথাবার্তা ভক্তরা যখন বলছেন ঠাকুরকে যে আপনি আর কখনো যাবেন না, সেই সময় রামচন্দ্র দত্ত এসে হাজির হয়েছেন নিজের গাড়ি করে। এসে তখন ঠাকুর জিজ্ঞেস করছেন, হ্যাঁ গো রাম, গিরিশ আমাকে গালাগালি দিয়ে গেলে কুৎসিতভাবে আমাকে, আমার তো খুব মন খারাপ, তো এইসব বলছে ভক্তরা বলছে এখানে উপস্থিত, ওরাও তো শুনেছে, ওরা বলছে গিরিশ ঘোষের একদম সম্পর্ক নেই, তা তুমি কি বলো? তো রাম বলল, রামচন্দ্র দত্ত বললেন যে সে কী কথা, আপনি গিরিশ ঘোষ যা দিয়েছেন সেই গিরিশ ঘোষও ঘুরে দিচ্ছে, গিরিশ ঘোষের কী দোষ? গিরিশ ঘোষ তো আপনি এইসবই দিয়েছেন, গালাগাল ফালাগাল অমুক মদখোর, হ্যাঁ, তারপরে বেশ্যা যাওয়ার প্রবৃত্তি এসব দিয়ে আপনি তো দিয়েছেন। কেন রামবাবু তখন শ্রীরামকৃষ্ণকে ভগবান বলেই মেনে নিয়েছেন, তো ভগবান যা দেবে যাকে সে তো সেরকমই হবে। তো এই কথা শুনে ঠাকুর বললেন যে তাহলে এক্ষুনি চল, আমি গিরিশ ঘোষ যাবো বলে ঠাকুর শ্রী রামবাবুর গাড়ি করে গিরিশ ঘোষে গিয়ে কাছে হাজির। এবং গিরিশ ঘোষ তখন অনুশোচনায় ছটফট ছটফট করছে যে ঠাকুরকে আমি গালাগাল দিয়ে এলাম। তখন গিরিশ ঘোষ ঠাকুর যখন গেছেন তখন গিরিশ ঘোষ কান্নায় ভেঙে পড়ে বলছেন যে ঠাকুর, তুমি যদি আজকে না আসতে আমি বুঝতাম তুমি ভগবান নয়, তুমি যে অবতার এটা আমি বিশ্বাস করতাম, কিন্তু আজকে তুমি যদি না আসতে তাহলে আমার বিশ্বাস চলে যেত, বিশ্বাস ভেঙে যেত যে তুমি এসছো, আমি এখন বুঝলাম যে তুমি ভগবান, তুমি তুমি সবাইকে, তোমার কোনো দোষ দৃষ্টি নেই, তুমি এসে হাজির হয়েছো। এই হচ্ছে শ্রীরামকৃষ্ণ অবতারে ভগবান নিজেই ভক্তদের কাছে গিয়ে হাজির হয়। আর চৈতন্য অবতারে তো শুনলেন কিছু কথা।